মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। সকালবেলায় ভোলে বাবা, আজকে সোমবার, ভোলে বাবার ভিডিও দিয়ে শুরু করে দিলাম। ভোলে বাবাকে দিয়ে সব লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, দয়া করে, প্লিজ প্লিজ প্লিজ। এই যে আর সুইটি জল ঢালছে, এদিকে আমার শাশুড়ি মা গুছাচ্ছে। বন্ধুরা, আজকে ভাত বসিয়ে দিয়েছি, ওই গোবিন্দভোগ চাল, আলু আর ডাল, মুগ ডাল। এই যে গোবিন্দভোগ চাল, ডাল, আলু আর কটা বিনস কেটে দিয়েছি। আজকে দুপুরের মেনু। আর রান্না বান্না নেই, কাজও সারতে ভালো লাগছে না, শুয়ে বসে কাজ শুধু রয়েছে। রিহানটাকে চান করাই, এবারে রাতে খেতে বসে গেছি আলুর রসা আর লুচি। ঘর অন্ধকার করা, রিহান ঘুমাচ্ছে বলে তাই। চলুন বন্ধুরা, আবার খাওয়া দাওয়ার পরে দেখা করছি। কমপ্লিট করে এই যে এখন বসে আছি। এবার ভিডিওটা শেষ, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye, see. আমার ক্যামেরা গেছে, সামনের ক্যামেরা গেছে, ব্যাক ক্যামেরা করে ভিডিও করছি।